এই সময় আমি ছানার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। গুঁড়ো দুধটা ব্যবহার করলে এর ঘনত্ব তো বাড়বেই, তার সঙ্গে। নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। বাজারে এখন বিভিন্ন ধরনের পাকা আম পাওয়া যাচ্ছে, আর সামনেই রয়েছে রথযাত্রা। তাই জগন্নাথ দেবকে নিবেদনের জন্য আজ আমি দেখাবো পাকা আমের কালাকাঁদ সন্দেশ। ঘরে থাকা তিন চারটে উপকরণ দিয়ে খুব সহজে এই সন্দেশ বানিয়ে নেওয়া যায় এবং ঈশ্বরকে নিবেদন করে নিজেরাও প্রসাদ হিসাবে গ্রহণ করা যায়। নিয়ে নিয়েছি দুটো প্রমাণ সাইজের আম্রপালি আম। আম্রপালি আম দুটো আমার নিজের গাছের। রংটা দেখেই বুঝতে পারছেন যে স্বাদ এবং গন্ধ কতটাই সুন্দর হবে। নিয়ে নিয়েছি ছানা। ছানা এখানে আছে চারশো গ্রাম, চিনি আছে দেড় থেকে দুশো গ্রাম। চিনিটা দানা অনুযায়ী কম বেশি হবে, তবে কালাকাঁদ মিষ্টি যেহেতু একটু কড়া পাকেরই হয়, ওই জন্য খুব একটা কম চিনি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দোকানের মতো খেতে হবে না। নিয়ে নিয়েছি পেস্তা আর আমন্ড। এগুলো আমার ঘরে ছিল, এগুলো শুধুমাত্র ডেকোরেশনের জন্য। আপনাদের কাছে যদি না থাকে তাহলে ব্যবহার করবেন না। এগুলো আমি কুচিয়ে নেব, ওপরে শুধুমাত্র ডেকোরেশনের কাজে ব্যবহার করব। ছানাটা প্রথমেই আমি একটা শুকনো পাতলা কাপড়ে জলটা ঝরিয়ে নেব। জলটা এইভাবে চিপে নিয়ে বার করে নেওয়া যায়, কিংবা কাপড়টার মধ্যে জড়িয়ে নিয়ে কোনো ভারী জিনিস চাপা দিয়েও জলটা বার করে নেওয়া যায়। এইভাবে আমি ছানার জলটা ঝরিয়ে নিয়েছি। ছানাতে আর কোনো রকমই জল নেই, পুরো জলটাই ঝরে গেছে। আমটা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এর শাঁসগুলো কেটে নিয়ে আমি মিক্সিতে পাল্পটা তৈরি করে নেব। আমের পাল্পটা যখন তৈরি করেছি তখন এর সাথে আমি চিনিটা একসাথে গ্রাইন্ড করে নিয়েছি, তাহলে আর ছানাতে দানা চিনি ব্যবহার করার কোনো ব্যাপার থাকলো না, শুধুমাত্র আমের পাল্পটা মিশিয়ে দিলেই হয়ে যাবে।
ছানাটা হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি যাতে কোনো বড় দানা না থাকে। হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, তবে সন্দেশের মতো ওই রকম মিহি গুঁড়ো করতে হবে না। কালাকাঁদ মিষ্টি যেহেতু একটু দানা দানা থাকে, সুতরাং আমি যেভাবে মাখছি এই রকম হাত দিয়ে মেখে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন যে ছানাটার মাখাটা কীরকম হয়েছে। এতে কোনো বড় দানা নেই, কিন্তু একদম মিহি করাও নেই। এবার চিনি দিয়ে যে আমের পাল্পটা করা আছে ওটা আমি ধীরে ধীরে মিশিয়ে দেব। প্রথমে অর্ধেকটা দেব। ছানার সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যে কোনো কাজ হাত দিয়ে যতটা ভালো করা যায় সেটা চামচ বা হাতা যাই হোক না কেন সেটা করা যায় না। এবার বাকি অর্ধেকটাও মিশিয়ে দিচ্ছি। মেশানোটা খুব ভালোভাবে করতে হবে যাতে আম এবং ছানা আলাদা আলাদা হয়ে না থাকে। এতে কোনো রকম জলের ব্যবহার হবে না। গ্যাসে আমি একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দু চামচ জল দিয়ে দিলাম। জল দেওয়ার কারণ হলো আমি যে দুধটা ব্যবহার করব সেই দুধটা যাতে গরম পাত্রে দেওয়ার সঙ্গে সঙ্গে নষ্ট না হয়ে যায়। ফুল ফ্লেমে দুধটা ফুটিয়ে নেব। এটা আলাদা করে ঘন করার কোনো দরকার নেই, শুধুমাত্র ফুটে উঠলেই হবে। দুধটা ফুটছে, এই সময় আমি ছানার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। শিম আঁচে হালকা হাতে দুধের সাথে ছানার মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আঁচ কোনো সময়ই ফুল ফ্লেমে থাকবে না, তাহলে পাত্রের নিচে ছানার মিশ্রণটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
দুধটা আস্তে আস্তে ফুটে ঘন হয়ে এসছে, ছানার টেক্সচারটাও ঘন হয়ে এসছে, এরকম দানা দানা একটা টেক্সচার আসবে। এতে কোনো রকম এলাচ বা এসেন্স ব্যবহার করার কোনো দরকার নেই। এই সময় যে পাত্রে আমি সন্দেশটা ঢালবো তাতে এক চামচ ঘি নিয়েছিলাম, ঘিটা ভালোভাবে মাখিয়ে নিলাম যাতে সন্দেশটা ঢালার পরে যখন ঠান্ডা হয়ে আমি কাটবো তখন আটকে না যায়, তখন যাতে স্মুথলি উঠে যায় সেই জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ। আপনারা আপনাদের ছানার পরিমাণ বুঝে গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। গুঁড়ো দুধটা ব্যবহার করলে এর ঘনত্ব তো বাড়বেই, তার সঙ্গে গন্ধ এবং স্বাদটাও ভালো হবে। মোটামুটি তৈরি আমার কালাকাঁদ সন্দেশ প্রায় শুকিয়ে এসছে। এবার আমি ডিশে ঢেলে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। যত সম্ভব লাইক এবং শেয়ার করবেন। ডিশের মধ্যে আমি সন্দেশটাকে ঢেলে নিচ্ছি। এবার ওই হাতায় করে ঠিক দোকানের মতো করে আমি স্প্রেড করে দেবো। থিকনেসটা যেন ওই রকম মোটা থাকে। দোকানের কালাকাঁদ সন্দেশ তো আমরা সবাই খেয়েছি, সুতরাং জানি যে কতটা মোটা থাকে, সেই থিকনেসে আমরা সন্দেশটাকে সাইজ করে রাখবো। চারিদিকটা সমান করে নেব যাতে একদম চৌকো শেপ হয়। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমন্ড এবং পেস্তা কুচি। এটা অবশ্যই অপশনাল, আমি আগেই বলেছি, ঘরে থাকলে দেবেন, না হলে দেবেন না, তবে দিলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। এখানে কোনো কিশমিশের ব্যবহার করবেন না, কিশমিশ বা কাজু না ব্যবহার করাই ভালো। নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেছে, এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ঠান্ডা হওয়ার পর যখন একটু জমে শক্ত হয়ে যাবে তখন ছুরি দিয়ে ঠিক দোকানের মতো চৌকো শেপ করে পিসগুলো তৈরি করে নিতে হবে।
খুব সহজেই সন্দেশটা ডিশ থেকে উঠে এসছে এবং পিসটাও দেখতে পাচ্ছেন একদম দোকানের মতো হয়েছে। খুব সুন্দর একটা গন্ধও আসছে। কতটা নরম হয়েছে বুঝতেই পারছেন। আমি বেশি হাত দিয়ে টিপলাম না, তাহলে ভেঙে যাবে। তৈরি পাকা আমের কালাকাঁদ সন্দেশ, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। অবশ্যই বানিয়ে দেবতাকে নিবেদন করবেন এবং নিজেরাও খাবেন, আর আমাকে জানাবেন কেমন হয়েছে।